এখন বাড়িতে বসেই বানিয়ে নিন খুব সহজেই মোতিচুর লাড্ডু। আর এই লাড্ডু বানাতে লাগবে না ছাঁচ বা সাদা তেল, খুব সহজেই কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ভীষণই মজার মোতিচুর লাড্ডু। আর এই লাড্ডু বানানোটা এতটাই সহজ যে দেখবে সেই কিন্তু বানিয়ে নিতে পারবে একবারেই। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে প্রথমে একটা বড় বাটি নেব, এখানে দিয়েছি বেসন। আমি সবগুলো কিন্তু ওজনে বলছি। 300 গ্রাম বেসনে 100 গ্রাম সুজি দেবো, 1 চিমটে নুন আর দেবো এখানে 25 গ্রাম ঘি। দিয়ে ভালোভাবে ময়ান করে নিতে হবে। এখানে কিন্তু আর কোনো রকম সাদা তেল বা ঘি ব্যবহার করা হবে না। এরপরে সময় ধরে এটা ভালোভাবে ময়ান করে নিতে হবে। আমার গলার স্বরটা শুনে বুঝতেই পারছেন বন্ধুরা যে আবার কিন্তু গলাটা ভেঙে গেছে। কিছুদিন আগে কিন্তু একই রকম ছিল, আবার একটু ভালো হয়ে গেছে, আবারও একই রকম গলা ভেঙে গেছে। নিজেই বুঝতে পারছি না যে কী করব। যাই হোক, এখানে কিন্তু ভালোভাবে ময়ানটা করা হয়ে গেছে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে খুব বেশি জল দেব না, এতে নরম হয়ে যেতে পারে। সাধারণত আমরা বাড়িতে রুটির যেমন ডো বানাই ঠিক তেমনই কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু নর্মাল যে জল খাই সেই জল দিয়ে কিন্তু মেখে নিয়েছি। এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর এটাকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। 10 মিনিট পর ফিরে এসেছি। আবারও হালকা হাতে একটু মেখে নিতে হবে। এই মোতিচুর লাড্ডু বানাতে বিশেষ কোনো উপকরণ লাগে না, ঘরোয়া কিছু উপকরণ থাকলেই কিন্তু হয়ে যায়। বিশেষ করে এই লাড্ডুগুলো ছোটরা তো ভীষণই পছন্দ করে, আর একবার বানিয়ে বেশ কয়েকদিন রাখাও যায়। এটা ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে যেটা করব, লিচি কেটে নেব। আর লিচিগুলো আমি একটু ছোটো সাইজের করে নিচ্ছি। আমি এখানে একই রকমভাবে সবগুলো কিন্তু লিচি কেটে নিয়েছি আর খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এরপরে যেটা করব, এখানে একটা বেলুনি কাঠ নিয়েছি, মানে বেলুনি পিঁড়ি নিয়েছি। আর এখানে বেলাবেলি ঝামেলা ছাড়াই একটা লিচি নিয়ে হাত দিয়ে হালকা হাতে চাপ দিয়ে কিন্তু রুটির মতো করে নেব। আর এগুলো যাতে রুটির মতো না ফুলে যায় তার জন্য কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নেব। এগুলো কিন্তু তাওয়ায় ভাজার সময় লুচির মতো একদমই ফুলে যাবে না। আর একই রকমভাবে সবগুলোই কিন্তু করে নিয়েছি। আর আমি এখানে আগের থেকে তাওয়াটা নিয়েছি, তাওয়াটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে তাওয়ার উপরে একটা একটা করে দিয়ে দেবো। আমি একসঙ্গে এখানে 4টে দেবো। আর এগুলোকে ভাজবো একদম কম আঁচে রেখে, একটু সময় ধরে ভাজতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে, খুব সুন্দরভাবে ভাজাটা হয়। 3 মিনিট পর এটাকে উল্টিয়ে নেবো। আর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি এখানে ভালোভাবে ভেজে নেব।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। প্রথমে এগুলো ঠান্ডা করে নিয়েছি। এরপরে এগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে মিক্সি জারে মিহি করে নেব। আমার চ্যানেলে এর আগেও কিন্তু মোতিচুর লাড্ডু রেসিপি দেওয়া আছে, সেটা কিন্তু সাদা তেলে ভেজে তারপরে কিন্তু মিক্সারে মিহি করে তারপরে কিন্তু মোতিচুর লাড্ডুটা করেছি। আজকে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে মোতিচুর লাড্ডুটা বানাবো। আর এটা কিন্তু বন্ধুরা খেতে ভীষণই ভালো লাগে। একই রকমভাবে কিন্তু সবগুলো টুকরো করে নিয়েছি, এরপরে মিক্সি জারে মিহি করে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু খুব বেশি মিহি করলে হবে না, একটু দানা দানা ভাব রেখেই কিন্তু মিহি করতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক এমনই কিন্তু একটু দানা দানা ভাব থাকবে। মতিচুরের লাড্ডুতে কিন্তু দানা দানাটা থাকে। আর আমি যেহেতু এখানে কোনো রকম ছাঁচ ব্যবহার করব না, এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে যেটা করব, চিনির শিরা। এর জন্য এখানে 500 গ্রাম চিনি নিয়েছি। আর একটা বাটির মাপ করলে এক বাটি চিনি, সেই বাটির মাপ করে এক বাটি জল, মানে যতটা চিনি দেব ঠিক ততটাই কিন্তু জল দিতে হবে। চিনিটা ভালোভাবে জলের সাথে মিশে গেছে আর একটা বলকও উঠে গেছে। এরপরে এখানে দেব খুব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো গন্ধটা কিন্তু বন্ধুরা দারুণ আসে। তারপর এখানে দেব রুটির যে করে রেখেছিলাম তার গুঁড়োটা দিয়ে ভালোভাবে এটা চিনির সাথে মিশিয়ে নিতে হবে।
2, 3, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 18, 19, 20,
আর হ্যাঁ, এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে আছে, আর অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, তা না হলে নিচের দিকে ধরে যেতে পারে। এরপর এখানে দেব খুব সামান্য পরিমাণে ফুড কালার। ফুড কালারটা দিলে দেখতে খুব সুন্দর আসবে। এখানে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। আপনারা যদি না ব্যবহার করতে চান নাও দিতে পারেন।
21,
খুব সুন্দর কালারের জন্য আমি এখানে সামান্য পরিমাণে ফুড কালার ব্যবহার করেছি।
23, 24,
আর দেব খুব সামান্য পরিমাণে ড্রাই ফ্রুট।
25,
এখানে আছে আমন্ড আর পিস্তা কুচো করে নিয়েছি। আর দেবো এখানে চার মগজ।
6টা, 8টা, 9টা, 10টা,
দিয়ে আবারও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন।
11।
আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। একটা থালায় তো নামিয়ে নিয়েছি, আর এটা অল্প গরমে গরমে কিন্তু লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। আপনাদের হাতে যদি মনে হয় জড়ে যাচ্ছে, সেক্ষেত্রে সামান্য পরিমাণে হাতে ঘি লাগালে হাতে কিন্তু একদমই জড়ে যাবে না। তবে আমি কিন্তু এখানে কোনো রকম ঘিটা ব্যবহার করছি না, আর আমার হাতে জড়েও যাচ্ছে না। খুব সুন্দরভাবে গোল করে নিতে হবে। আর আমি এখানে একই রকমভাবে কিন্তু সবগুলো লাড্ডু বানিয়ে নেব।
দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে লাড্ডুগুলো বানানো কতটা সহজ, আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু এই লাড্ডুটা বানানো যায়। সত্যি বলছি বন্ধুরা, লাড্ডুগুলো দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতে কিন্তু ঠিক ততটাই মজার হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি। আপনারাও কিন্তু একবার এইভাবে মোতিচুর লাড্ডু বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।